চুরির ফল। আমরা গাছের ঝোপের ভিতর মৌমাছিদের বাসা, মাঝখানে তার প্রকান্ত এক চাক রয়েছে খাসা। তাই না দেখে শিয়াল মশাই মধু খাওয়ার তরে সেই পথেতে সকাল বিকাল আনাগোনা করে। রাত্রেবেলা মৌমাছি সব নিয়ে আছে জানা, একদিন তাই রাত্রে শিয়াল মৌচাকে দেয় হানা। চিমনি পোড়া মৌমাছি সব বেজায় রকম তেড়ে উঠল বলে রাত দুপুরে ঘরের ভেতর কেড়ে চুরি করে মধু খাওয়া ফলটা দেখায় তবে, এই না হলে চোর বেচারা পড়ল ঘরে সবে। ফুলের চালা ঝালাপালা পানটা রাখা ভার, কাতর হয়ে বলল শিয়াল, সার না রে ভাই সার, পথ ভুলে ভাই এসেছিলাম আমরা গাছের কাছে, এই না হলে হেতায় এসে এমন গাধাও আছে।